সুধী দর্শক মণ্ডলী, এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন অত্র এলাকার কৃতি সন্তান, বিশিষ্ট আলেমে দ্বীন, ন্যাশনাল ইংলিশ স্কুলের সম্মানিত অধ্যক্ষ জনাব আসাদুল্লাহ আদিল স্যার। জনাব আসাদুল্লাহ আদিল স্যার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, মা বা'দ। দক্ষিণ চট্টগ্রামের ঐতিহ্যবাহী জনপদ লোহাগাড়া উপজেলার শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠানগুলোর একটি ইকরা আব্দুল জব্বার উচ্চ বিদ্যালয়ের উদ্যোগে আয়োজিত আজকের বার্ষিক সাংস্কৃতিক এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠানের প্রিয় সঞ্চালক, উপস্থিত আজকের প্রোগ্রামের সম্মানিত অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, একান্ত প্রিয় এবং শ্রদ্ধাভাজন জামাল উদ্দিন ভূঁইয়া, আজকের প্রোগ্রামে অতিথি হিসেবে উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত ম্যানেজিং কমিটির সেক্রেটারি, বিশিষ্ট শিক্ষাবিদ জনাব বাহারুদ্দিন সাহেব, উপস্থিত আছেন লোহাগাড়া থানা মাধ্যমিক শিক্ষা অফিসার শ্রদ্ধাভাজন নুরুল ইসলাম সাহেব, মঞ্চ উপবিষ্ট অতিথিবৃন্দ, সম্মানিত অভিভাবক অভিভাবিকা মণ্ডলী, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অত্র প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, সর্বস্তরের আজকের আমার একান্ত প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্যান্য ধর্মের যারা আছেন তাদেরকে hearty congratulation from the core of my heart. আমার হৃদয়ের আত্মার সর্বশেষ ভালোবাসার যে বিন্দু, সেখান থেকে তাদের জন্য উষ্ণ অভিনন্দন এবং কংগ্রেচুলেশন। শিক্ষার্থী বন্ধুরা, কথা শুরুর আগে একটা গল্প বলতে চাই, রাজি আছেন সবাই? গল্প শুনতে রাজি? ওকে। এক লোকের ব্রেন ক্যান্সার হয়েছে আমেরিকায়। কি ক্যান্সার? একটা গল্প, জাস্ট স্টোরি। ব্রেন ক্যান্সার হয়েছে, এখন ডাক্তার বলল তাকে একটা নতুন করে ব্রেন লাগাতে হবে। তখন আমেরিকার ব্রেন মার্কেটে গেল, যাওয়ার পরে ওই রোগীর আত্মীয় তিনি ব্রেন খুঁজছেন। বিক্রেতা ক্রেতা যখন ব্রেন খুঁজছেন তখন বিক্রেতা বলল, আপনি কোন দেশি ব্রেন চান? আপনি কি আমেরিকান ব্রেন চান, না জাপানি ব্রেন চান, না বাংলাদেশি ব্রেন চান? তখন উনি বলল, ব্রেন তো আল্লাহ সৃষ্টি করেছেন, আবার আপনি এরকম ক্লাসিফিকেশন কেন করেছেন? তখন তিনি বললেন, যদি আপনি জাপানি ব্রেন চান, সেই ব্রেনের দাম হচ্ছে দশ হাজার টাকা। আপনি যদি আমেরিকান ব্রেন চান, সেই ব্রেনের দাম হচ্ছে এক লক্ষ টাকা। আর আপনি যদি বাংলাদেশি ব্রেন চান, সেই ব্রেনের দাম হচ্ছে দুই লক্ষ টাকা। তিনি বললেন, কি ব্যাপার, বাংলাদেশি ব্রেন এরকম দামি হয়ে গেল কেন? তখন তিনি বললেন, দেখেন জাপানিদেরকে আল্লাহ সৃষ্টি করার পরে আল্লাহ তাদেরকে যে ব্রেন দেন, মৃত্যু পর্যন্ত তারা চেষ্টা করে they use to their brain optimum utilization of their brain. তারা তাদের ব্রেনের সর্বোচ্চ ব্যবহার করার চেষ্টা করে। এমন কোনো বাড়ি নেই যেখানে একজন গড়ি আবিষ্কারক নেই, হাত নাই পা দিয়ে তারা গড়ি আবিষ্কার করছে। এজন্য মৃত্যু পর্যন্ত তাদের ব্রেনের তেমন আর কোনো কিছু থাকে না। এরপরে আমেরিকানদেরকে আল্লাহ যে ব্রেন দেন, তারা ব্রেনের সর্বোচ্চ চেষ্টা ইউজ করার চেষ্টা করে। নাসা থেকে শুরু করে তাদের স্টুডেন্টরা মহাকাশ গবেষণা করে, কিন্তু দেখা যায় মৃত্যু পর্যন্ত তারা তাদের ব্রেনের অর্ধেক ইউজ করে। আর আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশিদেরকে যে ব্রেন দেন, মৃত্যু পর্যন্ত, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ব্রেনটা ইনটেক থেকে যায়। এই জন্য এই ব্রেনের দাম হচ্ছে দুই লক্ষ টাকা। এখন বলুন, এই দুই লক্ষ টাকা ব্রেনের দাম ধরে আমাদেরকে সম্মানিত করা হয়েছে না অপমানিত করা হয়েছে? অপমানিত করা হয়েছে। আমরাও চাই আমাদের এই গল্পের মধ্য দিয়ে আমাদের ব্রেনের সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করে আমরা পৃথিবীকে থাকবো না কো বদ্ধ করে দেখবো আবার জগৎটাকে। আমরা বাংলাদেশে থাকবো, কিন্তু আমরা লোহাগাড়ার এই এলাকায় বসবাস করব। আমরা কিন্তু এই এলাকার শুধুমাত্র একজন ন্যাশনালিটি বাংলাদেশে হবে না, আমি হব একজন গ্লোবাল সিটিজেন। থাকবো বাংলাদেশে, কিন্তু আমি পুরো বিশ্ব সম্পর্কে জানবো। আমি একদিকে শুধু স্টুডেন্ট হব না, আমি হব মোরালিস মোরাল সিটিজেন, আমি হব ডাইনামিক সিটিজেন। আমি সকল দিক থেকে অবিডিয়েন্ট হব। মা বাবার যেমন অবিডিয়েন্ট হব, আমি আমার শিক্ষকদের প্রতি আমি অবিডিয়েন্ট হব। এজন্যই পৃথিবীতে এখন অভিভাবক মণ্ডলীও আছেন, ওনাদের উদ্দেশ্য আমি দুই একটি কথা সহ আমাদের যারা স্টুডেন্ট, আলহামদুলিল্লাহ আজকের প্রজন্ম যেহেতু জেনজি, পুরো বাংলাদেশকে যারা পরিবর্তন করে দিয়েছে, আমি মনে করি আজকের শিক্ষার্থীরা অত্যন্ত ভাগ্যবান এবং সো লাকি, এই কারণে যে পাঁচ অগাস্টের আগ পর্যন্ত পুরো বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার উপর একটি ধূম্রজাল সৃষ্টি হয়েছিল। আমাদের শিক্ষার্থীরা কোন দিকে যাচ্ছে, কিভাবে পড়ালেখা করবে, অভিভাবকরাও বুঝতে পারছে না, শিক্ষকদের উপর অনেক ট্রেনিং চলছে। এরপরে আমাদের স্টুডেন্টরা তারাও সেভাবে এটাকে অ্যাডাপ্ট করতে পারছিল না। অপরপক্ষে আমাদের শিক্ষকদেরকে যত না ট্রেনিং দিয়ে সরকারের পক্ষ থেকে প্রস্তুত করা হচ্ছিল, কিন্তু মানুষের প্রকৃতি বলতে একটা কথা আছে, সেটা কেন জানি আমাদের কাছে একটু একটা প্যারাডক্সিক্যাল মনে হচ্ছিল যে আসলে আমি যা বলছি সেটা আমি আমার নিজের প্রকৃতি দিয়ে, ব্লাড দিয়ে আমি গ্রহণ করতে পারছি কিনা, সেরকম একটি মোমেন্ট ছিল। পাঁচ অগাস্টের পরে পুরো শিক্ষা ব্যবস্থার যে একটি নড়বড়ে অবস্থা তৈরি হয়ে গিয়েছিল। একটা আর্টিকেল পড়েছিলাম অনেকদিন আগে, আর্টিকেলটা ছিল এরকম যে আপনি একটি খাট রেডি করেছেন, সেই খাটটিকে আপনি খুব সুন্দর করে ডেকোরেট করছেন, সাজাচ্ছেন, কিন্তু খাটের যেই চারটি খুঁটি আছে এই খুঁটিগুলো ঘুণে ধরেছে। আপনি টেবিল অথবা খাটটি যতই সাজান, সেটার উপর যতই জিনিস রাখার চেষ্টা করুন না কেন, খুঁটিগুলো যেহেতু দুর্বল, ঘুণে ধরেছে, তাহলে সেটা কিন্তু বেশি ভার নিতে পারবে না। ঠিক আজকেও আমরা নিউজিল্যান্ডকে, ফিনল্যান্ডকে ফলো করার চেষ্টা করি, কিন্তু আমাদের সমাজের তৃণমূল পর্যায় থেকে রাষ্ট্রীয় সর্বোচ্চ পর্যায় পর্যন্ত মানুষগুলো যখন দুর্নীতির অক্টোপাসে যখন তারা আজকে আবদ্ধ হয়েছে, বাংলাদেশে বসবাস করে দেশপ্রেম মুখে আওড়ায়, অন্যদিকে দেখা যায় লন্ডনে তার তিনশো ষাটটি বাড়ি থাকে। এমনি অবস্থায় আজকে একজন গ্রামের খেটে খাওয়া মানুষ আজকে দ্রব্যমূল্যের সাথে যার জীবন একটু বাঁচিয়ে রাখার জন্য যুদ্ধ করতে হচ্ছে, আর অপরপক্ষে গ্রাম থেকে বেড়ে ওঠা কোনো রাজনৈতিক দলের কোনো ছাত্র সংগঠনের কোনো ব্যক্তিকে দেখা যায় হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করছে। এজন্য আজকে শিক্ষার্থীদের উদ্দেশ্যে, যেহেতু কথা খুব কমেই, অতিথিরা আছেন, অনেক পুরস্কার বিতরণ অনুষ্ঠান আছে, এজন্য প্রিয় ভাই বন্ধুগণ, শিক্ষার্থীদের উদ্দেশ্যে এবং গার্ডিয়ানদের উদ্দেশ্যে বলতে চাই যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছে, কত মহান, কত মহান আল্লাহ রাব্বুল আলামিন যে একটি আমাদেরকে আমাদের ব্রেনের মধ্যে যে ফাইবারগুলো দিয়েছে, এই ফাইবারগুলো দিয়ে যদি আজকে বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন যে সত্তর লক্ষ স্নায়ু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ব্রেনের মধ্যে দিয়েছে, এই সত্তর লক্ষ স্নায়ুগুলোকে যদি লম্বা করে ধরা হয় তাহলে দুই লক্ষ mile optical mile fibre line কিন্তু হয়ে যাবে। আপনি লক্ষ্য করেছেন আজ থেকে আমেরিকা তারা একটা বিমান আবিষ্কার করলো, বিমানটা ছিল প্রতি ঘন্টায় আট হাজার মাইল দূরে গিয়ে আক্রমণ করতে পারবে, প্রতি ঘন্টায় আট হাজার মাইল দূরে গিয়ে আক্রমণ করতে পারবে। এটা আবিষ্কার করার পরে চীন কিন্তু বসে থাকে নাই, তারা একটু সাথে সাথে তারা একটা কম্বো বিমান আবিষ্কার করলো যেটা প্রতি ঘন্টায় দশ হাজার মাইল দূরে গিয়ে আঘাত করবে। আমি কিন্তু চট্টগ্রাম শহর থেকে এখানে আসতে আমার দুই ঘন্টা সময় লেগেছে। তাহলে প্রতি ঘন্টায় এখান থেকে চট্টগ্রাম শহরের দূরত্ব হচ্ছে পঁয়ষট্টি কিলোমিটার, এই পঁয়ষট্টি কিলোমিটার আসতে আমার দুই ঘন্টা সময় লেগেছে। আর চীন যে বিমানটা আবিষ্কার করছে কম্বু বিমান, যেটা প্রতি ঘন্টায় দশ হাজার মাইল দূরে গিয়ে আক্রমণ করতে পারবে, আমেরিকা তো আর বসে থাকবে না, তারা আরেকটি বিমান আবিষ্কার করেছে যেটি হচ্ছে প্রতি ঘন্টায় প্রতি ঘন্টায় আপনার বারো হাজার মাইল দূরে গিয়ে আক্রমণ করতে পারবে। অথচ বাংলাদেশ থেকে আমেরিকার দূরত্ব হচ্ছে বারো হাজার মাইল। তাহলে আমেরিকা থেকে বাংলাদেশে আক্রমণ করতে সময় লাগবে তো কতক্ষণ? এক ঘন্টার মধ্যে তারা বাংলাদেশে তাদের পারমাণবিক আমাদের দেশ ধ্বংস করে ফেলতে পারবে। লক্ষ্য করুন, অথচ আমাদের বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবনের এই যে একটা দূরত্ব আছে, টেকনাফ থেকে আপনি যদি বাংলাদেশের ওদিকে বেনাপোল সীমান্ত যান নশো বিরানব্বই কিলোমিটার হয়, যেখানে আপনি রাত্রেবেলায় উঠলে সকালবেলা আপনি পৌঁছে যান।
কেমন? তাহলে সেই সুন্দর একটি আমরা ছোট্ট রাষ্ট্রে আমেরিকা যদি আক্রমণ করতে চায় তাহলে খুব অল্প সময়ের মধ্যে আক্রমণ করতে পারে। আজকে বৈশ্বিক পৃথিবীতে আমরা যদি পৃথিবীকে নেতৃত্ব দিতে চাই, এই জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিন যেটি আমাকে দিয়েছেন, যে ব্রেন আল্লাহ আমাকে দিয়েছেন, এটাকে ব্যবহার করার চেষ্টা করতে হবে, কাজে লাগার চেষ্টা করতে হবে। যদি আমি কাজে লাগাতে না পারি, সেখানে আগাছা জন্মাবে, সেখানে আমার অন্যায় অপচিন্তাগুলো সেখানে তৈরি হবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনটি প্রশ্ন পৃথিবীর মানুষের কাছে ছুড়ে দিয়েছেন। এই তিনটি প্রশ্নের আনসার খুঁজতে গিয়ে কিছু আস্তিক হয়েছে, কিছু নাস্তিক হয়েছে। এক নম্বর প্রশ্ন হচ্ছে হু, দুই নম্বর হচ্ছে what, why, তিন নম্বর হচ্ছে where. That means who created us, কে আমাদেরকে সৃষ্টি করেছেন, হোয়াই কেন সৃষ্টি করেছেন, এবং what is our optimum destination of our life, আমাদের জীবনের চূড়ান্ত গন্তব্য এবং দৃষ্টি আমাদের কোন দিকে। সেই তিনটি প্রশ্নের আনসার যদি আমরা যাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, যে আল্লাহ আমাকে অক্সিজেন সাপ্লাই দিচ্ছেন। আপনি লক্ষ্য করেছেন যে আমি যেই শ্বাসটি আমি চাচ্ছি, সেই শ্বাসটি যদি আমি আবার নিতে না পারি, তাহলে আজ রাত সন্ধ্যার মধ্যে কিন্তু আমার জানাজা হয়ে যাবে। এই জমিনে কিন্তু আমি আর স্বাভাবিক মানুষ থাকতে পারবো না। মসজিদের মাইকে মাইকে আমার দাফনের টাইম ঘোষণা করা হবে। যে নিঃশ্বাসটা ছাড়ছি সেটা যদি আমি নিতে না পারি। ঠিক অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাযী খালাকাকা, যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, ফাসাওয়াকা, কত চমৎকার করে তৈরি করেছেন। সূরা দাহরের মধ্যে বলছেন হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। আল্লাহ বলছেন আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমরা যদি আমাদের একটা গড় বয়স নির্ধারণ করি, এভারেজ ধরলাম আমরা তিরিশ বছর বা আমরা টোয়েন্টি ফাইভ ইয়ার্স ধরলাম, অথবা আমরা যারা আর একটু বয়স্ক এখানে আছি যাদের বয়স ধরেন অ্যাবাউট সিক্সটির কাছাকাছি হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই যে তোমার সিক্সটি বছর বা একশো বছর আগে তোমার নাম গন্ধ জিকির তো এই দুনিয়ার জমিনের উপর কোনো নাম ছিল না, বাংলাদেশ ন্যাশনাল আইডিতে আমার কোনো নাম ছিল না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি তোমাকে তোমার মা বাবার জীবন করা দিয়ে পৃথিবীতে অস্তিত্ব দান করেছি। আর অস্তিত্ব দেওয়ার পরে দুটো জিনিস তোমাকে আমি দিয়েছি। ফার্স্ট ওয়ান হচ্ছে তোমাকে আমি শ্রবণ শক্তি দিয়েছি, সেকেন্ড ওয়ান হচ্ছে আমি তোমাকে দৃষ্টি শক্তি দিয়েছি। লক্ষ্য করবেন, একজন মানুষ যখন কোনো বিষয় শুনে অথবা দেখে, তখন মানুষটি কিন্তু সাথে সাথে একটি তার আত্মার মধ্যে একটা পরিকল্পনা গ্রহণ করে, কাজটি করে, চিন্তা করে। এজন্য আমি যা শুনবো, আল্লাহ বলছেন তোমার দৃষ্টিশক্তি শ্রবণ শক্তি তৈরি করে এই দুটো কি তোমার জন্য আমি পরীক্ষার সিলেবাস হিসেবে দিয়েছি। যেমন আগামী ডিসেম্বর বা নভেম্বরের শেষের দিকে আমাদের বার্ষিক বা ফাইনাল পরীক্ষা হবে, এই ফাইনাল পরীক্ষার জন্য আমাদের টিচাররা আমাদেরকে সিলেবাস দিয়ে দিবেন। আল্লাহ বলছেন বন্দা, দুনিয়ার শিক্ষকরা যদি আমার ক্লাস পারফরমেন্সের জন্য এক ক্লাসের পর আরেক ক্লাস যাওয়ার জন্য, আরেকটি বয়স উত্তীর্ণ হওয়ার জন্য, ক্লাস পারফরমেন্স শেষ করে আরেকটি ক্লাসে উত্তীর্ণ হওয়ার জন্য আমাকে দেখতে শর্ট সিলেবাস দিয়ে থাকেন, আল্লাহ বলছেন এই দুনিয়ার জীবন শেষ করে অনন্ত হায়াত, যেখানে আর কোনো মৃত্যু নেই, সাধারণ মানুষের মৃত্যু হচ্ছে সাধারণ মানুষের মৃত্যু হচ্ছে ডেথ ইন লাইফ, আর অসাধারণ মানুষের মৃত্যু হচ্ছে লাইফ ইন ডেথ। সাধারণ মানুষ হচ্ছে মানুষ তাদের জীবন থেকে ষাট বছর হয়েছিল, শেষ হয়ে গিয়েছে বাজেট। আর অসাধারণ যারা মানুষ, যারা আল্লাহর এই পৃথিবীকে রঙিন করার স্বপ্ন দেখতে গিয়ে, যারা জালেম থেকে বাংলাদেশকে উদ্ধার করতে গিয়ে, যারা বৈষম্য থেকে বাংলাদেশকে উদ্ধার করতে গিয়ে প্রায় ষোলোশো কাছাকাছি আবাল বৃদ্ধ বনিতা শিশু মা বোনরা জীবন দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদের জীবন তো সেরকম নয়, তাদের জীবন হচ্ছে লাইফ ইন ডেথ। তারা তাদের মৃত্যুর মাঝে অনন্ত হায়াত তারা খুঁজে পাবে। খালিদিনা ফিহা আবাদা, যে জীবনের কোনো পরিসমাপ্তি নেই, যেখানে তার অনন্তকাল হায়াত, তাদের রবের সাথে তাদের সাক্ষাৎ হবে। প্রিয় ভাই বন্ধুগণ, আজকে সেই আল্লাহ আমাদেরকে তৈরি করেছেন। এক নম্বর হচ্ছে duty to our Lord, duty to Allah সুবহানাহু ওয়া তাআলা। এই যে শিক্ষার্থী বন্ধুরা আমরা আছি, যে যে ধর্মের হই না কেন, আল্লাহ রাব্বুল আলামিনের উপর আমার যে অর্পিত দায়িত্ব আছে, ফরজ যে কাজগুলো আছে, ওয়াজিব যে কাজগুলো আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উপর যে বিষয়গুলো সুন্নাহ দেখে দিয়েছেন সেগুলো অনুসরণ করে রবকে খুশি করতে হবে। আমরা আমাদের টিচারকে খুশি করার জন্য যতটা চেষ্টা করি, ভালো পারফরমেন্স দেওয়ার চেষ্টা করি, আল্লাহ রাব্বুল আলামিনকেও চেষ্টা করবে, চেষ্টা করতে হবে ভালো পারফরমেন্স দিয়ে যেন আমি আল্লাহর কাছাকাছি যেতে পারি। এজন্য একটু উদাহরণ দিয়ে ভাবে, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে ছয় হাজার ছয়শত ছেষট্টিটি আয়াত নাজিল করেছেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সর্বপ্রথম যেই শব্দটি এই জমিনের উপর পড়েছে, শব্দটি ছিল read by the name of Allah সুবহানাহু ওয়া তাআলা, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। ইকরা শব্দটি দিয়েছেন। লক্ষ্য করুন, আল্লাহ কিন্তু বলতে পারতেন, হে রাসূল আপনি আমার কথা শুনেন, আপনি আমার আনুগত্য করেন, আপনি সমাজকে পরিবর্তন করুন, আপনি রাষ্ট্র সংস্কার করুন, কোনো কিছু বলেন নাই। একটি কথা বলেছেন, ইকরা। ইকরা শব্দ এই জন্য বলেছেন, আমি পড়ব, জানবো, তারপর মানবো। আর আরেকটা বিষয় লক্ষ্য করুন, যারা একটু খেয়াল দিয়ে মনোযোগ দিয়ে শুনছেন, আপনাদের জন্য কিছুটা খোরাক থাকতে পারে আমার এই কথায়। সেটি হলো, ইকরা দিয়ে যদিও শুরু হয়েছে, সর্বশেষ এই সূরার অংশের আয়াতটি হচ্ছে ভাবে, আমি আয়াতটা বলছি না যেহেতু সিজদার আয়াত, আল্লাহ বলছেন তুমি সিজদা দাও আর আমার নৈকট্য অর্জন করো। That mean শুরু করেছে, কোরআন শুরু হয়েছে ইকরা দিয়ে, আর এদিকে শেষ করেছে সিজদা দাও আর তুমি আমার নৈকট্য অর্জন করো। That means the target and objectives of our achieving knowledge to ultimate bow down our heads in front of Allah subhanahu wa ta'ala, to be obedient in front of Allah subhanahu wa ta'ala. আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আমার মাথাকে নত করো। যত বেশি জানবো তত বেশি বিনয়ী হব, যত বেশি জানবো, যত বেশি আমি নিজেকে জানবো, তত বেশি আমি স্রষ্টাকে জানবো। এরপরে জানা মানার মধ্য দিয়ে রবের কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে, রবকে মানতে হবে। দুই নম্বর কথা হচ্ছে, ভালো করে শিক্ষার্থীদেরকে মনোযোগ দিয়ে শুনতে হবে, তোমাদের জন্য খোরাক আছে। ডিউটি টু your parents, মা বাবার প্রতি অনুগত থাকতে হবে।
যে মা বাবা আমাদেরকে মা বাবার মধ্য দিয়ে আমরা পৃথিবীতে আলোর সন্ধান পেয়েছি, এই পৃথিবীতে আসতে পেরেছি, সে মা বাবার প্রতি খুবই কৃতজ্ঞ থাকতে হবে। একটি ঘটনা আমি এভাবে বলছি, এক সময় এক অনুষ্ঠানে এক মাকে আমি এক মাকে একটা ক্রেস্ট উপহার দিচ্ছিলাম অদম্য মেধাবীর মা হিসেবে। মেয়েটি পটিয়া থেকে গিয়ে চট্টগ্রাম মহসিন কলেজে এইচএসসিতে ইন্টারে চান্স পেয়েছিল। তখন অদম্য মেধাবী হিসেবে যখন তার মাকে আমি একটি ক্রেস্ট এবং নগদ পাঁচ হাজার টাকা তুলে দিচ্ছিলাম, দেখলাম মাটি কান্না করছে, মাটি কান্না করছে। আমি জিজ্ঞেস করলাম, মা আপনি কান্না করছেন কেন? বললে, বাবা আমি আমার একটি বাড়িতে গাভী আছে, সে গাভীর দুধ বিক্রি করে করে আমার মেয়ের আমি এসএসসির ফর্ম ফিল আপের ব্যবস্থা করেছি, খরচের ব্যবস্থা করেছি। আজকে আপনারা একসাথে আমাকে পাঁচ হাজার টাকা দিয়েছেন, এই আনন্দ অশ্রু আজকে আমি বিসর্জন করছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সেই মা এবং বাবা আমি দেখেছি পটিয়া থেকে অনেক পাহাড়ে প্রায় সত্তরের উপর অশীতি পরে এক বৃদ্ধ এভাবে কাঠ বহন করে নিয়ে আসছেন। তার সাথে আমি কথা বলেছি, বাবা আপনি এত কষ্ট করে নিয়ে যাচ্ছেন কেন? বলে আমার সন্তান পড়ালেখা করে, তাদের পড়ালেখার খরচ আমি বহন করছি। আরেকটি রিক্সাওয়ালার কথা যদি আমি বলি, সেই রিক্সাওয়ালাটা ছিল, আমি বাসা যাচ্ছি রিক্সা নিয়ে, দেখলাম ওই রিক্সাওয়ালার চোখগুলো কিছু দূর যাওয়ার পরে দেখছি তিনি আর চালাতে পারছেন না, রিক্সা স্টপ করেছেন। আমি জিজ্ঞেস করলাম, কি আপনার কোনো সমস্যা? বলে যে না, কোনো সমস্যা না। আবার আমি বললাম, আমাকে নামিয়ে দেন। তিনি বলছেন, আমি নামাই দিব না, আপনাকে একসাথে বাসায় নিয়ে যাব। বাসায় যাওয়ার পর আমি তাকে লক্ষ্য করলাম আপনার কি সমস্যা। তখন তার দুই চোখগুলো দেখলাম একদম একদম হলুদ বর্ণ হয়ে গিয়েছে, হলুদ, that means jaundice তাকে অক্টোপাসের মতো কে বসছে। বুঝতে পেরেছেন? তাহলে আমাদের সন্তান সন্ততিদেরকে মানুষের মতো মানুষ করার জন্য আজকে তারা এভাবে উঠে পড়ে লেগেছেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে যদি জিজ্ঞেস করা হয় শিক্ষার্থীরা আমার সাথে কথায় আনসার করবা, শিক্ষার্থীদের যদি জিজ্ঞেস করা হয় তোমার বাবা কি করে? আমার বাবা ব্যাংকার। তোমার বাবা কি করে? আমার বাবা ডক্টর। তোমার বাবা কি করে? আমার বাবা শিক্ষক। তোমার বাবা কি করে? আমার বাবা ব্যবসায়ী। তোমার মা তোমার মা কি করে? আমার মা কিছু করে না। অথচ তোমাকে যদি আমি নেক্সট প্রশ্ন করি, তোমাদের জন্য রান্না বান্না কে হাজির করেন? আমার মা। তোমার ড্রেসটা কে ধুয়ে দেন? আমার মা। বাড়িটা কে পরিষ্কার করেন? আমার মা। তারপরে তোমার বাবার খাওয়া দাওয়ার কে রেডি করেন? আমার মা। তোমাকে স্কুলে কে নিয়ে আসেন? আমার মা। তোমার সব কিছু দেখভাল করেন কে? আমার মা। অথচ একটু আগে তুমি আনসার করেছো আমার মা কিছুই করে না। ঠিক আছে, এরকম বলা যাবে না। মারা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বেশি, যে মা যত বেশি স্ট্রাগল করতে পারেন সেই মা কিন্তু তাদের সন্তানকে অনেক বড় করতে পারে। আমরা টমাস আলভা এডিসনের কথা সবাই জানি। টমাস আলভা এডিসনকে যখন স্কুল থেকে বিদায় করা হচ্ছিল, টমাস আলভা এডিসন একটু বধির ছিল, একটু কানে কম শুনতো, সন্তানটি পড়ালেখা জানতো না, মানে করতে পারতো না ভালো করে। তখন একদিন প্রধান শিক্ষক তার মাকে চিঠি লিখেছেন যে আপনার সন্তান এই স্কুলে হবে না, ইকরা আব্দুল জব্বার স্কুলে আপনার সন্তান আর হবে না, অন্য স্কুলে নিয়ে যান। একজন মায়ের ভূমিকাটা আপনি লক্ষ্য করুন। তখন তিনি চিঠিটা যখন ছেলে গিয়ে, চিঠিটা সেই সময়ের ছেলেগুলো তো খুব ভালো ছিল, আজকের ছেলে যেগুলো যে চিঠিটা দেওয়া হয় সে কিন্তু আগেই পড়ে ফেলবে, ঠিক না? পড়া যাবে না, কেমন? মায়ের কাছে যখন চিঠিটা দিল, মা চিঠিটা পড়লেন, চিন্তা করলেন কিছুক্ষণ, এরপরে ছেলে যখন জিজ্ঞেস করলো, মা তোমার কাছে আমার প্রধান শিক্ষক কি চিঠি দিয়েছে? তখন মা আনসারটা করছেন এভাবে, কত পজিটিভ থিঙ্কিং চিন্তা করে নেগেটিভকে সম্পূর্ণ পজিটিভিটি উনি চেঞ্জ করে দিয়েছেন। বললো যে ওই স্কুলে তোমাকে পড়ানোর মতো কোনো শিক্ষক নেই, তুমি যেরকম মেধাবী, তোমার মতো মেধাবী সন্তানকে পড়ানোর মতো স্কুলের শিক্ষক নাই, এজন্য তোমার স্কুলটা চেঞ্জ করতে বলেছে। বুঝতে পেরেছেন? এই জন্য মা এবং আমরা যারা বাবারা আসছি, কখনো তোমাকে দিয়ে কোনো কিছু হবে না, তুমি পারবে না, এরকম কোনো বকাঝকা আমরা আমাদের বাচ্চাদেরকে করব না। আসুন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এজন্য আমরা আমাদের মা বাবাকে আমরা সম্মান করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞেস করলেন, সবচেয়ে বেশি সম্মান কাকে করব? মাকে। সবচেয়ে বেশি সম্মান করব কাকে? মাকে। সবচেয়ে বেশি সম্মান কাকে করব? মাকে। এরপরে কাকে? বাবাকে। মায়ের সম্মান সেভাবে দিয়েছে। আজকে যদি আমাদের প্রজন্মকে আমি জিজ্ঞেস করি, দুপুরে যখন তোমার মা তোমাকে ঘুমাতে বলে, কারা কারা না ঘুমিয়ে চুরি আস্তে করে মা না দেখে মতো করে খেলার মাঠে চলে যাও, এখানে অনেকে আছে। মা যখন বলে তুমি অ্যান্ড্রয়েড সেট নিতে পারবে না, কারা কারা আছো? অনেকেই মা না দেখে মতো করে মা যখন কাজকর্মে ব্যস্ত থাকেন, তুমি আস্তে করে অ্যান্ড্রয়েড সেট নিয়ে ব্যস্ত থাকো। এই জন্য প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই কাজটা করা যাবে না। মা বাবার কথা শুনতে হবে, মা বাবার প্রতি খুব আনুগত্য থাকতে হবে। লাস্ট ওয়ান হচ্ছে, প্রথম বলছিলাম duty to your Lord, duty to Allah সুবহানাহু ওয়া তাআলা। সেকেন্ড ওয়ান বললাম duty to your parents. Third one হচ্ছে ডিউটি টু your country. দেশের প্রতি আমি কি করতে পেরেছি, দেশের প্রতি অবদান রাখছে, রাখতে হবে। একজন বলছেন, ঐতিহাসিক বলছেন যে দেশকে তুমি কি পেয়েছো, দেশ থেকে কি পেয়েছো সেটা চিন্তা করো না, বরং তুমি দেশকে কি দিতে পেরেছো সেটা তোমাকে চিন্তা করতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এজন্য আপনি লক্ষ্য করবেন, আজকে বাংলাদেশের ছোট্ট একটি মেয়ে আমেরিকায় বড় হয়েছে, ফাতিহা হায়াত বাংলাদেশে এসেছে। এই ফাতিহা হায়াত বাংলাদেশকে জাতিসংঘ রিপ্রেজেন্ট করেছে, অনেক মেধাবী। এরপর আইজাক বাড়ির মতো ছেলে, ছোট্ট ছেলে, সে অনার্স লেভেলের প্রফেসরদেরকে সে ম্যাথের ক্লাস নিচ্ছেন। তারা যদি পারে, আমাদের বাংলাদেশ সন্তানরা পারবে না কোনো। আজ থেকে পাঁচ ছয় বছর আগে, আজ থেকে পাঁচ ছয় বছর আগে কুতুব ক্লাস ফাইভের সর্বশেষ সমাপনী যে পরীক্ষাটা হয়েছিল, পুরো বাংলাদেশে ফার্স্ট হয়েছিল কুতুবদিয়া প্রাইমারির একটি সন্তান, ক্লাস ফাইভের একটি সন্তান। অথচ চট্টগ্রাম দেশকে আমাদেরকে সাজাতে হবে। সেজন্য আমি একটি স্লোগান দিয়ে আমার আলোচনা শেষ করতে চাইব। সবাই রাজি আছেন তো না? আমার সাথে বলতে হবে, সাথে সাথে স্লোগানটা আমার সাথে বলতে হবে। পারবো ইনশাল্লাহ? পারবো ইনশাল্লাহ? কথা কম কাজ বেশি। বলেন সবাই, কথা কম কাজ বেশি। আবার বলতে হবে, কথা কম কাজ বেশি। আমরা সবাই বাংলাদেশি। Thank you, জাজাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।